রাজ্য জুড়ে দিন দিন বাড়ছে নারী নির্যাতন, আর যে ঘটনাগুলিকে রাজ্য সরকার লঘু করে দেখানোর চেষ্টা করছে, কিন্তু আরজিকরের ঘটনা ঠিক উল্টো ছবি। আরজিকরের ঘটনার প্রতিবাদে সারা রাজ্য উত্তাল, সাধারণ মানুষও পথে নেমেছে এইবার, যা দেখে অনেকেই ভাবছেন এবার হয়তো রাজ্য সরকার অনেকটাই নড়বে। কারণ কয়েকদিন হয়ে গেল, তবুও আরজি করে নৃশংসতার যে ঘটনা ঘটেছে সেই ঘটনার দোষীরা এখনও পর্যন্ত ধরা পড়েনি। তারই প্রতিবাদে আজ বাঁকুড়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনন্যা রায় চক্রবর্তী এবং এলাকার মহিলারা তারই প্রতিবাদে মিছিল করলেন। তারা সকলেই একটাই দাবি তুললেন, দোষীরা যেন উপযুক্ত শাস্তি পায় এবং রাজ্যে মহিলারা যেন সুরক্ষিতভাবে ঘোরাফেরা করতে পারে। কর্মস্থল থেকে সাধারণ জায়গায়, প্রতি জায়গাতেই মহিলারা আজ নিরাপদ নয়। তারই দাবি তুলে আজকে তারা মিছিল করলেন, যা দেখে অনেকেই ভাবছেন এবার হয়তো রাজ্য সরকার অনেকটাই ধাক্কা পাবেন এই আরজিকরের ঘটনাতে।